নমস্কার, Divine-Aura চ্যানেলে আপনাদের স্বাগত। আমি ডক্টর PK সরকার। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেই বিষয়টি হলো মন্ত্র। মন্ত্র কি, মন্ত্র কিভাবে আমাদের ওপর এফেক্ট করে, বা সত্যি মন্ত্রের কোনো গুরুত্ব আছে কিনা। যুগ যুগান্ত ধরে যে মন্ত্র চলে এসছে, সেই বেদের যুগ থেকে আমরা যে মন্ত্রকে দেখে এসছি বা শুনে এসছি, সেই মন্ত্র কিভাবে তৈরি এবং কিভাবে এই মন্ত্র আমাদেরকে বিভিন্নভাবে সাহায্য করে, সেটা আজকে আমরা এই আলোচনার মাধ্যমে জেনে নিতে সক্ষম হব। ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। প্রথমে জানতে হবে মন্ত্র মানে কি। মন্ত্র এই কথাটি দুটো শব্দের মেলবন্ধন, মন এবং ত্র, অর্থাৎ মন থেকে নিষ্কাশিত। এই নিষ্কাশিতের আবার দুটি অর্থ আছে, যাকে বলা হয় দ্বৈত অর্থ বা দুরকম অর্থ। এক হচ্ছে মন থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে যাওয়া বা নিষ্কাশিত করা বা মনকে পরিষ্কার করা। আর এক হচ্ছে মনোসংযোগের দ্বারা কোনো কিছুকে মনে সৃষ্টি করে সেটিকে নির্গত করা, কোনো কিছুকে সৃষ্টি করে নির্গত করা কিছু ধ্বনি। মন থেকে আমরা কি নিষ্কাশিত করে মনকে পরিষ্কার করি? আমাদের বেঁচে থাকতে গেলে কিছু পার্থিব চাহিদা থাকে, আর সেই পার্থিব চাহিদা থেকে কম্পিউটারের বা মোবাইলের জাঙ্ক ফাইলের মতো কিছু ফাইল তৈরি হয়। সেই ফাইলগুলোতে থাকে রাগ, শোক, দুঃখ, এবং সেখান থেকে আবার কিছু নতুন চাহিদার উৎপত্তি ঘটে। এই জাঙ্ক ফাইলগুলো আমাদের মস্তিষ্কের প্রসেসরকে ধীরে ধীরে স্লো করে ফেলে।
অর্থাৎ এই রাগ, শোক, দুঃখ এগুলো থেকে উৎপন্ন যে সমস্ত উত্তেজনা, সেই উত্তেজনা আমাদের ব্রেনকে ধীরে ধীরে কার্যহীন করে ফেলে। মস্তিষ্ক যত স্লো হয়, যত কার্যহীন হয়, তত মস্তিষ্ক ডিসব্যালেন্স হতে থাকে, অর্থাৎ তার মধ্যে ভারসাম্যের অভাব ঘটতে শুরু করে। ফলে তৈরি হয় নানান রকম রোগ, সামাজিক ও মানসিক অস্থিরতা। এই জাঙ্ক ফাইলগুলোকে মন থেকে নিষ্কাশন করা খুবই প্রয়োজন এবং নিষ্কাশন করে ব্রেন নামক প্রসেসরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং সচল রাখা খুবই প্রয়োজন। নাদ বা শব্দের সঙ্গে আমাদের সকলেরই পরিচয় আছে। বলা হয় যে এই নাদ বা শব্দই হল বিশ্ব ব্রহ্মাণ্ডের রচয়িতা। ওম এই শব্দটিকে বলা হয় ব্রহ্মনাদ। সমস্ত মন্ত্রের আগেই ওম এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। অর্থাৎ আমরা যা চাইছি তা ওমের শক্তি দিয়ে ব্রহ্মাণ্ডে প্রেরণ করি। এই ওম শব্দের মাহাত্ম্য এক কথায় প্রকাশ করা খুবই কঠিন এবং ধৃষ্টতাও বটে। কেন এই ওম মন্ত্র সমস্ত মন্ত্রের আগে ব্যবহার করা হয় সেটি জানতে চাইলে কমেন্ট বক্সে লিখুন। তবে এই ওম শব্দের একটি গুরুত্বপূর্ণ কাজ আছে। ওম হলো একটি গ্রেট ভাইব্রেশন, যা কোনো এনার্জিকে পোটেনশিয়াল এনার্জিতে কনভার্ট করতে পারে। এখন এই পোটেনশিয়াল এনার্জি কি? পোটেনশিয়াল এনার্জি হলো কোনো কিছুর মধ্যে যে এনার্জি বা যে শক্তি সঞ্চিত হতে পারে তাকে আমরা বলি পোটেনশিয়াল এনার্জি। একটা উদাহরণ দিলে বুঝতে পারা যাবে যে একটা ছোট ব্যাটারি আর একটা বড় ব্যাটারি। একটা ছোট ব্যাটারির মধ্যে যতটুকু শক্তি লুকিয়ে থাকে বা যতটুকু শক্তি স্টোরেজ হয়ে থাকে, সেটা যতটা আলো জ্বালতে পারে, একটা বড় ব্যাটারির মধ্যে তার আলো জ্বালানোর ক্ষমতা অনেকক্ষণ বেশি থাকবে। এটাই হচ্ছে পোটেনশিয়াল এনার্জি, অর্থাৎ কার মধ্যে কতটা ক্ষমতা ধরে রাখতে পারা যায়। এই ওম হলো ব্রেনের মধ্যে পোটেনশিয়াল এনার্জিকে স্টোরেজ করার কাজ করে।
তবে হঠাৎই যদি আমরা 108 বার বা 1008 বার ওম শব্দটি জপ করি বা চ্যান্টিং করি, তাহলে আমাদের ব্রেন হঠাৎই খুব উন্নত হয়ে যাবে না, হঠাৎই খুব ব্যালেন্সড হয়ে যাবে না। তার কারণ হচ্ছে যে আমাদের ব্রেন সেই স্টোরেজ নেওয়ার মতো উপযুক্ত নয়। আগে তাকে সেভাবে উপযুক্ত করে তবে তার স্টোরেজ ক্যাপাসিটি বাড়ানো যায়। ধীরে ধীরে এই ওম চ্যান্টিং বা ওম মন্ত্র জপ করার অভ্যাস করলে ধীরে ধীরে ব্রেনের শক্তি বাড়তে থাকে। আমাদের শরীর সম্পূর্ণভাবে ব্রেনের দ্বারা পরিচালিত। ফিজিক্যালি এই ব্রেনের দুটো পার্ট আছে। এই দুটো পার্টকে বলা হয় হেমিস্ফিয়ার, অর্থাৎ এক একটি খণ্ড। এই দুটি হেমিস্ফিয়ারের কার্যের মধ্যে ব্যালেন্স এবং সংযোগ রাখা অবশ্যই প্রয়োজন। যদি তা না হয় তাহলে ব্রেনের মধ্যে অক্সিজেনের প্রবাহ কমে যায়, ফলে হার্ট রেট কমে যায় এবং হাইপার টেনশন অর্থাৎ নানান রকম চিন্তাভাবনা উদ্রেক হয়, ধীরে ধীরে রক্তচাপ বাড়ে এবং সমস্ত চিন্তাভাবনা ক্রমশ এলোমেলো হতে শুরু করে। শুদ্ধ মন্ত্র উচ্চারণ বা শুধু ওম শব্দটির উচ্চারণ ব্রেনকে একটি ভাইব্রেশন দেয়, যা ব্রেনকে রিফ্রেশ করে। আগেই বলেছি ওম শব্দটি হলো ব্রহ্মনাদ বা ইউনিভার্সাল সাউন্ড। মন্ত্র মুখে উচ্চারিত হলে ব্রেন ওয়েভগুলো ধীরে ধীরে স্টেবল হয়। এখন এই ব্রেন ওয়েভ কি? ব্রেন নিজের প্রয়োজন বা কর্ম পরিচালনার জন্য কিছু ওয়েভ তৈরি করে। কারণ আমরা যা বুঝি, যা দেখি, যা ভাবি, সবকিছুই ওয়েভ বা কম্পাঙ্কের মধ্য দিয়ে। ব্রেনের কিছু কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি আছে, যেমন beta wave, alpha wave, theta wave, delta wave, gamma wave, এরকম বিভিন্ন কম্পাঙ্ক অনুযায়ী বিভিন্ন ওয়েভ সৃষ্টি হয়। আর সেই ওয়েভগুলো বিভিন্ন কাজের সময় বা বিভিন্ন অ্যাক্টিভিটির সময় আমাদের ব্রেন থেকে সৃষ্টি হয়। যেমন আমরা যখন কোনো কাজ করি, কোনো কাজের মধ্যে থাকি, কোনো ব্যাপারে অ্যালার্ট থাকি বা খুব মনোযোগ দিয়ে কোনো কাজ করবার চেষ্টা করি, তখন বিটা ওয়েভ কাজ করে। এই বিটা ওয়েভ যদি প্রয়োজনের তুলনায় বেশি কম্পাঙ্ক তৈরি করে, তাহলে কনসেন্ট্রেশন তৈরি হওয়ার জায়গায় অ্যাংজাইটি তৈরি হবে। আর যদি প্রয়োজনের তুলনায় কম বিটা ওয়েভ তৈরি করে, তাহলে ডিপ্রেশনে চলে যাবে। আবার যখন কেউ ঘুমোয় বা রিল্যাক্স করে, তখন আলফা ওয়েভ সৃষ্টি হয়। এই আলফা ওয়েভের মাত্রা যদি আরও কমে আসে, তখন মানুষ ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখা শুরু করে। এই আলফা ওয়েভ যদি নর্মাল হয়, তাহলে মানুষ একটি সুস্থ সবল জীবনের জন্য যে চিন্তাধারা প্রয়োজন, সেই চিন্তাধারা সৃষ্টি করতে পারে। আর যদি কমে যায়, তাহলে অবসেশন তৈরি হয়, OCD বা অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডারের মতো কিছু রোগ তৈরি হয়। এই OCD-র ওপর আমার একটি আলাদা ভিডিও আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সেই ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। যারা OCD সম্পর্কে জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য হালকা করে ব্যাপারটাকে বলে রাখি। OCD হলো সূচিবায়গ্রস্ততা। ব্রেন যখন থিটা ওয়েভ তৈরি করে, তখন এই থিটা ওয়েভ স্বপ্ন দেখাবেই। সে জেগে থেকে দিবা স্বপ্নই দেখুক বা ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখুক, থিটা ওয়েভ স্বপ্ন দেখাবেই। এই থিটা ওয়েভ যদি আবার সঠিকভাবে তৈরি হয়, তাহলে এই থিটা ওয়েভ অনেক প্রোডাক্টিভ কাজও করতে পারে। যেমন কিছু ক্রিয়েটিভ কাজ বা কোনো নতুন কিছু 3D conception তৈরি করতে গেলে এই থিটা ওয়েভের প্রয়োজন হয়। কারণ এই থিটা ওয়েভই একটা কল্পনা করে একটা স্ট্রাকচার তৈরি করতে সক্ষম। যেমন ধরুন পেইন্টার, স্কাল্পচার বা কোনো ডিজাইনার, এদের সবারই থিটা ওয়েভ খুব ভালো। এই থিটা ওয়েভের আরেকটা গুরুত্বপূর্ণ দিক আছে। এই থিটা ওয়েভ অন্তর্দৃষ্টি তৈরি করতে পারে, অর্থাৎ কারোর মনের অভ্যন্তরে কি চলছে বা আপনার জন্য সে কি ভাবছে সেটা আপনি বসে ভেবে নিতে পারবেন, যদি আপনার থিটা ওয়েভ অ্যাক্টিভ থাকে। অর্থাৎ আপনার জন্য কে কি ভাবছে তার হদিস আপনি খুব সহজেই পেয়ে যাবেন। ফ্রিকোয়েন্সি যখন আরও কম হয়, তখন ব্রেন ডেল্টা ওয়েভ তৈরি করে।
এই ডেল্টা ওয়েভে ব্রেন স্বপ্নবিহীন নিদ্রা বা গভীর নিদ্রা তৈরি করতে পারে। এই ডেল্টা ওয়েভ যদি সঠিক হয় তাহলে আমাদের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ করবার ক্ষমতা অনেক বেড়ে যায়। মন্ত্রের সঙ্গে এই যে ব্রেনের থেকে উৎপন্ন ফ্রিকোয়েন্সি, এগুলোর সংযোগ কোথায়? অবশ্যই এদের সংযোগ আছে। আমাদের উন্নতি বা অবনতি সবই নির্ভর করে আমাদের ব্রেনের ওপর, আমাদের ব্রেন কিভাবে কাজ করছে তার উপর। যে কোনো কাজের জন্য সঠিক টাইমিং প্রয়োজন। কেন এই বিভিন্ন ব্রেন ওয়েভ? এদের কাজ হলো ব্রেনকে বিভিন্নভাবে ব্যালেন্স করে রাখা, বিভিন্ন ধরনের ফ্রিকোয়েন্সিকে রিসিভ করা এবং তাকে ব্যাখ্যা করা বা অ্যানালাইজ করা। যেমন আমরা যদি নর্মাল যে আমরা সারাদিনে কাজকর্ম করি, সেই কাজকর্মের মধ্যে যখন আমরা থাকি তখন আমাদের বিটা ওয়েভ অ্যাক্টিভ থাকে। কিন্তু আমাদের যদি জানতে হয় আমার বিপরীত দিকের মানুষটির মনের ভিতর কি চলছে, তখন আমাকে কিন্তু বিটা ওয়েভে থাকলে চলবে না। বিটা ওয়েভে আমি তার মনের খবর পাবো না, কারণ মনের অভ্যন্তরে যেটা চলছে সেটা জানতে গেলে আমাকে থিটা ওয়েভে নামতে হবে। এই যে ফ্রিকোয়েন্সির ভ্যারিয়েশন, এই ফ্রিকোয়েন্সির ভ্যারিয়েশনই ব্রেন তৈরি করে। যাদের ব্রেন এই ফ্রিকোয়েন্সি ভ্যারিয়েশন করতে পারে না, তাদের মনের মধ্যে ক্রমাগত অ্যাংজাইটির সৃষ্টি হতে থাকে এবং অ্যাংজাইটির কারণে তারা নানান রকম ভুলভাল পদক্ষেপ নিতে শুরু করে। মন্ত্রের দ্বারা বিভিন্ন ফ্রিকোয়েন্সি তৈরি হয়, যে ফ্রিকোয়েন্সিগুলো আমাদের ব্রেনকে ব্যালেন্স করে। মন্ত্রের এক একটি উচ্চারণ এক একটি ভাইব্রেশন। মহর্ষি পতঞ্জলির মতে আমাদের মন্ত্রের সাথে সাথে মন্ত্রের যে অর্থ সেটাও জানতে হবে। তার কারণ আমরা যদি অর্থ জানি তাহলে মন্ত্রের গুরুত্ব বুঝতে পারবো এবং আমরা ইউনিভার্সের কাছে ঠিক কি চাইছি সেটা বুঝতে পারবো। অর্থাৎ মন্ত্র সুপ্রিম এনার্জির থেকে কিছু এনার্জি রিসিভ করতে সাহায্য করে। সংস্কৃত ভাষা প্রমিনেন্ট ভাইব্রেশন তৈরি করে, তাই একে দেবনাগরী ভাষাও বলে। সেই কারণেই মন্ত্রের উচ্চারণ সংস্কৃত। কোন রকম পুজো পাঠের নিয়ম হলো দাঁড়িয়ে বা মেরুদণ্ড সোজা করে বসে অত্যন্ত মনোযোগী হয়ে শুদ্ধ মন্ত্র উচ্চারণ করা।
কেন আমরা বাড়িতে পুজো পাঠ করাই? তার কারণ হলো এই মন্ত্র উচ্চারণ, যা কানে শোনবার পর আমাদের মনও ভালো হয়ে যায়। যিনি মন্ত্রপাঠ করছেন তার দ্বারা সৃষ্ট সেম ভাইব্রেশন আমাদের ব্রেনকেও এফেক্ট করে, তৈরি হয় কিছু পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জি আমাদের ব্রেনের মাধ্যমে মহাজাগতিক যে শক্তি বা মহাজাগতিক এনার্জি তার সঙ্গে মিলিত হতে পারে। বিভিন্ন মন্ত্র বিভিন্ন তরঙ্গ সৃষ্টি করে, যা সেই সংশ্লিষ্ট দেবতার সঙ্গে সংযোগ স্থাপনে ভীষণভাবে সাহায্য করে। অর্থাৎ আমরা যা চাই সেই সম্পর্কিত কিছু দেবতাদের আমরা পুজো করি বা মেনে চলি। সেই সমস্ত দেবতাদের জন্য কিছু আলাদা আলাদা মন্ত্র পাঠ আছে। অর্থাৎ সেই মন্ত্র সেই ধরনের কিছু এনার্জিকে ভাইব্রেট করায়। যেমন লক্ষ্মী পুজো করলে ধনলাভ হয়, সরস্বতী পুজো করলে বিদ্যালাভ হয় ইত্যাদি। এর দৈনন্দিন অভ্যাস আমাদের জীবনকে অবশ্যই প্রভাবিত করতে পারে। অসৎ উদ্দেশ্যে ব্যবহৃত মন্ত্র বা শুধুমাত্র অর্থ উপার্জনের জন্য ব্যবহৃত মন্ত্র সঠিক ভাইব্রেশন তৈরি করতে পারে না। তাই এরকম ধরনের মন্ত্র থেকে খুব সহজে ফল আশা করা যায় না। আজ এই অবধি। আলোচনা যদি ভালো লাগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ভিডিও সহজেই পাওয়ার জন্য। ধন্যবাদ।